একটা নদীর ধারে থাকত এক কচ্ছপ। প্রতিদিন সে দেখত নানা রঙের পাখিরা কি সুন্দরভাবে ডানা মেলে আকাশে উড়ে বেড়াচ্ছে। কেউ পাহাড়ের মাথা ছুঁয়ে যাচ্ছে, কেউ মেঘের ভেতর হারিয়ে যাচ্ছে। কচ্ছপের মনে হতো, আহ, যদি আমিও এমন করে উড়তে পারতাম! আমার তো কোনো ডানা নেই, কত অন্যায়! দিনের পর দিন সেই ভাবনা তাকে কুড়ে কুড়ে খেতে লাগল। খাওয়া দাওয়া, রোদ পোহানো, কিছুতেই আর মন বসত না। শেষে একদিন সে ঠিক করল, যেভাবেই হোক আমি একবার আকাশে উঠবই। একদিন নদীর ধারে এক বিশাল ঈগল এসে বসল। কচ্ছপ তৎক্ষণাৎ তার কাছে গিয়ে বলল, ভাই ঈগল, একটা অনুরোধ করব? ঈগল অবাক হয়ে বলল, কি ব্যাপার কচ্ছপ? আমি একবার আকাশে উঠতে চাই। তুমি যদি আমাকে একটু উপরে তুলে নিয়ে যাও, আমি তোমাকে সমুদ্রের নিচে লুকিয়ে থাকা যত রত্ন আছে সব এনে দেব। শুধু একবার, একবার আকাশের স্বাদ নিতে চাই। <laughs> ঈগল হেসে বলল, আরে কচ্ছপ, এটা তোমার পক্ষে সম্ভব না। তুমি তো মাটির প্রাণী, ডানি নানা নেই, শরীর ভারী। আমি যদি তোমাকে তুলে নিইও, ছেড়ে দিতেই তুমি নিচে পড়ে চুরমার হয়ে যাবে। কচ্ছপ জেদ করে বলল, তাতে কি, উড়তে পারি তো ভালো, না পারলে মরে যাই। আমার স্বপ্নটা পূরণ করো ভাই। <laughs> ঈগল একটু হাসল, তারপর বলল, ঠিক আছে, তুমি যেহেতু এতটাই জেদ ধরেছ, চলো তোমার স্বপ্নটা পূরণ করে দিই। বলেই সে তার বিশাল নখে কচ্ছপটাকে ধরে আকাশে উড়তে লাগল। যত ওপরে উঠল, তত ছোট হতে লাগল পৃথিবী। নিচে নদী, বন, পাহাড় সব খেলনার মতো লাগছিল। কচ্ছপের মনে হচ্ছিল, আহা, আমি উড়ছি, আমি সত্যিই উড়ছি। কিন্তু তখনই ঈগল বলল, এবার তুমি উড়তে শুরু করো। এই বলেই সে কচ্ছপটাকে ছেড়ে দিল। কচ্ছপ আকাশ থেকে গড়িয়ে পড়তে লাগল। ও মা! চিৎকার করতে করতে সে এক বিশাল পাথরের ওপর গিয়ে পড়ল। এক মুহূর্তেই তার খোলস ভেঙে গেল, শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ঈগল দূর থেকে তাকিয়ে মৃদু হেসে বলল, স্বপ্ন দেখা ভালো, কিন্তু নিজের সীমা বুঝে চলাই জ্ঞানীর কাজ।